রাসূলের সঙ্গে সফরে যাওয়ার পরে তার সাথে সফর করতে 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 আল্লাহ রসুলের একদম নিকটে গেলাম। গিয়ে আল্লাহ রসুলের হাতটা এভাবে ধরলাম, ধরে বললাম, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলুনি আল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। হযরত মুআয ইবনে জাবাল বলে, সফর করতে করতে আল্লাহ রসুলের কাছে গেলাম, একদম নিকটে গেলাম, গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যে আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে দূরে রাখবে। আল্লাহ রসুল বলেন, লাকাদ সাআলতানি আন আযীম, ও মুআয, তুমি তো বড় কঠিন একটা কথা বলছো, কারণ এমন কথা তুমি আমাকে জিজ্ঞেস করছো, বড় কঠিন এক কথা তুমি আমারে বললা। তবে শোনো, ইন্নাহু লা ইয়াসিরুন আলা মান ইয়াসসারাহু আল্লাহু আলাইহি, তবে আল্লাহ তাআলা যার জন্য জান্নাতের আমলগুলো সহজ করে দিয়েছেন তার জন্য ওই কাজগুলো করা, আমলগুলো করা সহজ, কঠিন না। এরপরে আল্লাহ রাসূল বলতেছেন, তুমি জান্নাতে যেতে চাও, জাহান্নাম থেকে দূরে থাকতে চাও, তাহলে কাজ করবা। শোনো, তা'বুদুল্লাহ, ইবাদত করবা আল্লাহর, ওয়া তাহুজ্জুল বাইত, যদি তুমি সামর্থ্যবান হও তাহলে হজ করবা, ওয়া তুকিমুস সালাহ, নামাজ কায়েম করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে বলছেন, ও মুআয ইবনে জাবাল, তুমি জান্নাতে যেতে চাও, জাহান্নাম থেকে দূরে থাকতে চাও, শোনো, ইবাদত করবা আল্লাহ, নামাজ পড়বা, হজ করবা, যাকাত দিবা, সমস্ত ইবাদতের কথা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ বললেন, আলা উখবিরুকা আলা মিলাকি যালিকা কুল্লিহি, ও মুআয ইবনে জাবাল, তুমি নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, সদকা দিবা, এই সমস্ত ইবাদতের মূল ইবাদতটা কি সেটা আমি তোমাকে বলে দিব। তখন মুআয ইবনে জাবাল বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল আপনি আমাকে বলে দিন সমস্ত ইবাদতের মূল ইবাদত কোনটা? আল্লাহর রাসূল বললেন, শোনো, সমস্ত ইবাদতের মূল ইবাদত হচ্ছে জবান। আখজি লিসানাকা, তুমি তোমার জবানকে টেনে ধরো, কন্ট্রোল করে রাখো, জবানকে নিয়ন্ত্রণ করে রাখো, তাহলে জবানের নিয়ন্ত্রণ তোমার সমস্ত ইবাদত তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি জবানকে কন্ট্রোল করতে না পারো, জবানকে যদি হেফাজত করতে না পারো, তাহলে তোমার সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে।
আল্লাহ রসুল বলছেন সমস্ত ইবাদত হচ্ছে, সমস্ত ইবাদতের মূল কোন জিনিস বলেন?
জবান।
জবান। জবান হচ্ছে সমস্ত ইবাদতের মূল। নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, আরেকজনকে গালি দিয়েছেন, নামাজও শেষ, রোজাও শেষ। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর সারা জীবন নামাজ পড়লাম, রমজান আসছে, পুরা জিন্দিগিতে একদিনও রোজা ছাড়ি নাই, সব সময় রোজা রাখছি, পুরা জিন্দিগিতে একদিনও ফরজ নামাজ ছাড়ি নাই, সব সময় ফরজ নামাজ পড়েছি, যাকাত দিয়েছি, সদকা দিয়েছি, সব কাজ করেছি। আপনি বললেন জবানের কারণে সব ইবাদত বরবাদ। হ্যাঁ, এর প্রশ্ন, এই প্রশ্নের জবাবে আল্লাহ রসুলের হাদিস, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুলের সাহাবী হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত। আল্লাহ রসুল একদিন সমস্ত সাহাবায়ে কেরামের সামনে এভাবে গোল ধরে বসা, তো সমস্ত সাহাবাদেরকে লক্ষ্য করে আল্লাহ রসুল বললেন, এই সাহাবারা, আতাদরুনা মানিল মুফলিস, এই তোমরা বলো তো তোমাদের মধ্যে সবচেয়ে ফকির কে, মিসকিন কে, বলো তো এটা। আচ্ছা আপনারা বলেন তো আমাদের মধ্যে সবচেয়ে ফকির কে বলেন, উত্তর দেন তো দেখি, সবচেয়ে ফকির কে বলেন? যার টাকা নাই, পয়সা নাই, সেই তো ফকির। সাহাবারাও উত্তর দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতাআ লাহু, আমাদের মধ্যে ফকির হচ্ছে ওই ব্যক্তি যার টাকা নাই, পয়সা নাই, সে হচ্ছে ফকির। তখন আল্লাহ রাসূল বললেন, আল মুফলিসু মিন উম্মতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। সাহাবারা শোনো, আমার উম্মতের মাঝে সবচাইতে ফকির, সবচাইতে নিঃস্ব মিসকিন হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি হাসরের দিন অসংখ্য পরিমাণে নামাজ নিয়ে আসবে, সব সময় ফরজ নামাজ পড়তো, একদিনও ফরজ নামাজ ছাড়ে নাই, শেষ রাত্রে তাহাজ্জুদ পড়তো, তাহাজ্জুদ ছাড়ে নাই। আমার এই বান্দা সব সময় রমাদানুল মুবারকের রোজা রাখতো, একটা রোজাও সে ছাড়ে নাই, প্রত্যেক মাসে 3 দিন করে রোজা রাখতো, রোজা ছাড়ে নাই, বৃহস্পতিবারে রোজা রাখতো, শুক্রবারে রোজা, সোমবারে রোজা রাখতো। ওই আল্লাহ তাআলার বান্দা কোনোদিন রোজা ছাড়ে নাই, যাকাত প্রদান করছে, দান সদকা করছে, সব কিছু দিয়েছেন। আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তিটা হচ্ছে সবচাইতে ফকির মিসকিন। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি এত পরিমাণে রোজা রাখলো, এত পরিমাণে নামাজ আদায় করলো, সে ফকির হয় কিভাবে? আমি যদি বলি আপনার অসংখ্য পরিমাণে টাকা পয়সা আছে, কেউ যদি বলে আপনি ফকির না, আপনি বড় লোক না, আপনি ফকির? তাহলে ভিতরে অবশ্যই কৌতূহল জাগবে, আরে তার টাকা আছে, বাড়ি আছে, জমি আছে, সব আছে, কিন্তু আরেকজন বলতেছে সে ফকির, এর কারণ কি? সাহাবাদেরকে যখন বললেন আল্লাহ রসুল, এই আমার উম্মতের ভিতরে ওই ব্যক্তি ফকির যার টাকা পয়সা কোনো কিছু নাই, তার টাকা পয়সা এগুলো কোনো ব্যাপার না, বরং হাসরের দিন অসংখ্য পরিমাণে নামাজ নিয়ে আসবে, রোজা নিয়ে আসবে, যাকাত নিয়ে আসবে, সেই ফকির। সাহাবারা অবাক হয়ে গেলেন, তারা কৌতূহল তাদের ভিতরে জাগলো, ইয়া রাসূলুল্লাহ, সে ব্যক্তি ফকির হয় কিভাবে? তখন আল্লাহ রসুল বললেন, শোনো, সে ব্যক্তি নামাজ নিয়ে আসবে, রোজা নিয়ে আসবে, অসংখ্য পরিমাণে যাকাত সে নিয়ে আসবে, দান সদকা নিয়ে আসবে, গরিব মিসকিনদেরকে খাবার খাওয়াইতো সব নিয়ে আসবে, সাথে করে ওই ব্যক্তিকেও নিয়ে আসবে যেই ব্যক্তিকে দুনিয়াতে থাকা অবস্থায় জবান দ্বারা গালি দিয়েছিল। বলেন, সাথে কাকে নিয়ে আসবে? জবান দ্বারা যাকে গালি দিয়েছিল। সাথে করে ওই ব্যক্তিকেও নিয়ে আসবে যাকে জবান দ্বারা মিথ্যা তুহমত দিয়ে 10 বছর 20 বছর জেল খাটিয়েছিল, তাকেও নিয়ে আসবে। সাথে করে ওই ব্যক্তিকেও নিয়ে আসবে যাকে সে অন্যায়ভাবে আঘাত করেছিল, তার মান সম্মান ইজ্জত নষ্ট করেছিল, ওই ব্যক্তিকেও নিয়ে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো সাহাবারা, যখন ওই ব্যক্তি এত কিছু নিয়ে আসবে, সাথে ওই ব্যক্তিকেও নিয়ে আসবে যাকে গালি দিয়েছিল। হাসরের দিন কি যাকে গালি আপনি দিয়েছিলেন, আমি দিয়েছিলাম, সে যদি বলে ভাই দুনিয়াতে থাকা অবস্থায় আমার গালি দিয়েছিল, তোমার জবান দ্বারা আমার গালিটা ফিরায় দাও, দিতে পারবেন? বলেন। এই জন্য আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলছেন, এই যার জীবনে যাকে কষ্ট দিয়েছো, আঘাত দিয়েছো, শোনো আমার উম্মত, তার কাছে যাও, গিয়ে তার হাতে পায়ে ধরো, বলে ভাই আমি তোমাকে আঘাত করেছি, তোমাকে আমি মিথ্যা তুহমত দিয়ে জেল খাটিয়েছি, ভাই তোমাকে আমি মেরেছি, তোমার পায়ে ধরে বলছি আমার মাফ করে দাও। আল্লাহ রসুল বলছেন, কেন জানো? লাইসা লাহু দিনারুন ওয়ালা দিরহামুন। দুনিয়াতে ঘুষ চলে ভাই, দুনিয়াতে সুদ চলে, দুনিয়াতে জীবন জিন্দিগি যা আছে ওইগুলো যারা বড় লোক আছে তাদের হাতের মুঠোর ভিতরে সব। আখেরাতে টাকাও নাই, পয়সাও নাই, কোনো রাজত্ব চলবে না। চলবে? বলেন, কোনো রাজত্ব চলবে না। এই জন্য আল্লাহ রসুল বলছেন, যারে গালি দিয়েছো গিয়ে বলো ভাই মাফ করে দেন। দুনিয়াতে যদি লাঞ্ছিত হন মাফ চাওয়ার কারণে, ধরেন সে আবার আপনাকে উল্টা দুইটা বাড়ি দিয়েছে, মেনে নেন, কিন্তু আখেরাতে আল্লাহ রসুল বলেন, শোনো, যাকে গালি দিয়েছিল সে বলবে ভাই আমার যে গালি দিয়েছিল গালিটা ফিরায় দাও। আল্লাহ রসুল বলেন, ফাইন ফানিয়াত হাসানাতুহু, সে যখন তার সমস্ত নেক আমল শেষ হয়ে যাবে, তার অসংখ্য পরিমাণে নামাজ শেষ হয়ে যাবে, ওই ব্যক্তি যখন বলবে, ভাই আমার গালিটা ফিরাইয়া দাও, গালির বিনিময়ে তার যত নামাজ আছে সমস্ত নামাজ দিয়ে দিছে। আরেক ব্যক্তি এসে বলতেছে, ভাই আমারে 10 বছর তুহমত দিয়া, মিথ্যা তুহমত দিয়া জেল খাটিয়েছিলা, আমার জেল যে খাটিয়েছিলা সেটা আমার ফিরাইয়া দাও। তার যত রোজা আছেন সমস্ত রোজা তাকে দিয়ে দিবে। আরেকজন এসে বলবে, ভাই আমাকে যে আঘাত করছিলা সেটা আমার ফিরাইয়া দাও। এভাবে সবাই যখন তাকে এসে বলবে যে ভাই আমার এটা ফিরাইয়া দাও, এটা ফিরাইয়া দাও, আল্লাহর রাসূল বলেন, তার যখন সমস্ত নেক আমল দেওয়া শেষ হয়ে যাবে, সর্বশেষ যাকে গালি দিয়েছিল, তুহমত দিয়েছিল, ওই ব্যক্তির সমস্ত গুনাহ নামাজওয়ালার উপরে আল্লাহ চাপায়া দিবেন। নে, দুনিয়াতে গালি দিয়েছিলে, নাও, তার যত পাপ আছে গালিওয়ালার সব, যাকে গালি দিয়েছিলাম তার সমস্ত পাপ আমার উপরে চাপায়া দিবেন। ওই সময়ের অবস্থাটা কি হবে বলেন তো? মানুষ একটা নেকের কারণে জান্নাতে যেতে পারবে না। সর্বশেষ আল্লাহ বলবেন, এই নামাজওয়ালা, এই রোজাওয়ালা, এই যাকাতওয়ালা, এই সদকাওয়ালা, অসংখ্য পরিমাণে সব নিয়ে আসছিলা, তুরিহা ফিন নার, সর্বশেষ ওই গুনাহগারের সমস্ত গুনাহ তার উপরে চাপিয়ে দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো, সমস্ত ইবাদতের মূল কোন জিনিসটা? বলেন, নামাজ পড়ছেন লাভ হয়েছে, রোজা রাখছেন লাভ হয়েছে, রমজানের রোজা একদিনও শেষ করেন নাই, সব সময় রাখছেন, তাহলে কোন জিনিস আপনার সব নষ্ট করে দিয়েছে? এই জবান।
জবান।
এই জন্য শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি ইবনুল কাইয়ুম আল জাওজিয়া তেনার বিখ্যাত কিতাব আদ-দা ওয়াদ দাওয়ার মধ্যে তিনি লিখছেন যে হাসরের দিন একজন বান্দা, ইন্নাল আবদা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালিল জিবাল ফায়াজিদু লিসানাহু ফাকাদ হাদামাহা কুল্লাহা। ওই আল্লাহর বান্দা বলেন, হাসরের দিন একজন মানুষ অসংখ্য পরিমাণে নেক আমল নিয়ে আসবে, পাহাড় সম পরিমাণ নেক আমল নিয়ে আসবে, কিন্তু সে তাকিয়ে দেখবে তার একটা মাত্র জবান, তার একটা মাত্র জিহ্বা তার সমস্ত আমল বরবাদ করে দিয়েছে। আহা, সব শেষ করে দিয়েছে। এরপরে তিনি বলেন, ওয়াইন্নাল আবদা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসাইয়্যাতিন, আরেক বান্দা আছে হাসরের দিন অসংখ্য অসংখ্য পরিমাণে গুনাহ নিয়ে আসবে। ফায়াজিদু লিসানাহু ফাকাদ হাদামাহা কুল্লাহা মিন কাসরাতি যিকরিল্লাহ, সে অসংখ্য পরিমাণে গুনাহ যখন নিয়ে আসবে, সর্বশেষ সে তাকিয়ে দেখবে তার একটা মাত্র জিহ্বা দুনিয়াতে থাকা অবস্থায় রমজানে মানুষের গীবত করে নাই, মানুষের শিকায়ত করে নাই, সব সময় জিকরুল্লাহ জিকরুল্লাহ জিকির জিকির জিকির, সব সময় জিকির করেছেন, যদিও পাপ নিয়ে আসছেন, তার এই জিকিরের কারণে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মুছে দিবেন।
সুবহানাল্লাহ। এই জন্য জবান এটা গুরুত্বপূর্ণ বিষয়। বলেন, জবান এটা কি?
গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য রমজান আসতেছে, জবানকে হেফাজতে রাখবো তো? রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের একজন সাহাবী, সাহাবীদের মর্যাদা কম না বেশি বলেন? কম না বেশি? অসংখ্য পরিমাণে বেশি। আল্লাহ রসুলের একজন সাহাবীর মর্যাদা কত জানেন? আল্লাহ রসুলের সাহাবীরা তাদের মর্যাদা এত বেশি, তাদের জিন্দিগির এক সেকেন্ডের আমল পুরা উম্মতের সমস্ত যত বয়স আল্লাহ দিয়েছেন সমস্ত বয়সের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর সাহাবায়ে কেরামের এক সেকেন্ডের আমল যদি এক পাল্লায় রাখা হয়, সাহাবাদের আমলের পাল্লা ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের একজন সাহাবী মারা গেছে, সাহাবী তুওফিয়া আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের একজন সাহাবী ইন্তেকাল করছেন। ইন্তেকাল করার পরে আরেকজন সাহাবী তিনাকে লক্ষ্য করে বলতেছেন, আবশির বিল জান্নাহ, ও সাহাবী তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সাহাবী মৃত্যুবরণ করছেন, ইন্তেকাল করছেন, তিনাকে শোয়া রাখছেন। আরেকজন সাহাবী বলতেছেন, ভাই তুমি তো জান্নাতি। তখন আল্লাহ রসুল বললেন, আওয়ালা তাদরি, এই সাহাবী তুমি জানো না, ফালাআল্লাহু তাকাল্লামা ফীমা লা ইয়ানি, যে ব্যক্তি যে সাহাবী বলছে ওই মৃত সাহাবীকে লক্ষ্য করে, এই তুমি জান্নাতি, আল্লাহ রাসূল ওই সাহাবীকে বললেন তুমি জানো না, হয়তোবা সেই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় তার জবান দিয়ে এমন একটা অযথা কথা বলছে, যেই অযথা কথা বলার কারণে সে জাহান্নামী। নাউজুবিল্লাহ। সাহাবীদের ব্যাপারে আল্লাহ রাসূল কি বলছেন? তার জবানের কারণে সে জাহান্নামী। আর আমার আর আপনার ব্যাপারে রাসূল কি বলবেন বলেন? এজন্য অন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল আবদা লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি মিন রিদওয়ানিল্লাহি তাআলা। দুনিয়াতে থাকা অবস্থায় একজন বান্দা সে যখন আল্লাহ তাআলার কাছে দরবারে হাজির হবেন হাসরের ময়দানে, তখন সে মিন রিদওয়ানিল্লাহি তাআলা লা ইউলকি লাহা বালা, সে এমন কিছু কথাবার্তা দুনিয়াতে কথা বলছে যে কথাগুলোর মর্ম সে বুঝে না, অর্থ বুঝে না। যেমন সে ব্যক্তি বলছে সুবহানাল্লাহ, যারা আলেম আছে আলেম ছাড়া এর অর্থ বুঝে না। আবার বলছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত, এমন কিছু কথা বলছে যে কথার কারণে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছেন। ইয়ারফাউল্লাহু বিহা দারাজাত। আল্লাহ রাসূল বলেন, এর মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতে তার মর্যাদা বাড়ায় দিবেন। সে এমন কথা বলছে, এই যে জবান যে মূল, সে এমন কথা বলছে যে কথার অর্থ জানে না, মর্মও বুঝে না, কিন্তু বলে ফেলছে সুবহানাল্লাহ, বলে ফেলছে আলহামদুলিল্লাহ, বলছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, বলছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত, বলছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, বলছে রব্বানা লা তুজিগ কুলুবানা, বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া। এই যে কথাগুলো বলছে আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে। এর মাধ্যমে ইয়ারফাউল্লাহু বিহা দারাজাত, আল্লাহ তার মর্যাদা জান্নাতে বাড়ায় দিবেন। এরপরে আল্লাহ রাসূল বলেন, ওয়া ইন্নাল আবদা লায়াতি ইয়াউমাল কিয়ামাতি মিন সাখাতিল্লাহ। আর কিছু কিছু আল্লাহর বান্দা আছে যে বান্দারা মুখ থেকে এমন কিছু কথাবার্তা বের করে যেই কথার মর্ম সে বুঝে না, অর্থ বুঝে না, মানুষকে গালি দিয়েছে, মানুষকে কথার মাধ্যমে আঘাত দিছে, কিন্তু এর মাধ্যমে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গেছে। অসন্তুষ্ট হওয়ার কারণে ইয়াহবি বিহা ফিন্নার, ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা জাহান্নামের গভীরে নিক্ষেপ করে দিবেন। অসতর্কবশত কথা একটা বলে ফেলছে। আছে না অনেক সময় ফাজলামি করে বকা দিই, দেই না? যুবক ভাই যারা আছে, বন্ধুর সাথে চলাফেরা করতেছি, ফাজলামি করে বকা দুইটা দিয়ে দিচ্ছি, কে অসন্তুষ্ট হয়েছে বলেন? আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছেন। এই বকার কারণে, এই জবানের কারণে আল্লাহ তাকে জাহান্নামের গভীরে নিক্ষেপ করে দিবেন। এই জন্য জবান অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাসূল আল্লাহ হাদিসের মধ্যে বলছেন, তাকে যে জাহান্নামের গভীরে নিক্ষেপ করবে তার অযথা কথার কারণে, অসতর্কবশত যে কথা বলছে কথার কারণে কতটুকু দূরত্বে তাকে নিক্ষেপ করবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে ইন্নাল আবদা লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি মা ইয়াতাবায়্যানু ফিহা, মানুষ অসতর্কবশত এমন কিছু কথাবার্তা বলে যে কথার কারণে আল্লাহ তাআলা যে কথার প্রতি সে ভ্রুক্ষেপ করে না, যে না তাকে আমি ফাইজলামি করে বকা দিয়েছি, তাকে আমি জবান দ্বারা আঘাত করেছি, একটা অসতর্ক কথা সে বলে দিয়েছেন। আল্লাহ রসুল বলেন তাকে জাহান্নামের গভীরে নিক্ষেপ করবেন। কতটুকু গভীর? আবাআদা মিম্মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, যা পূর্ব এবং পশ্চিমের যতটুকু দূরত্ব আছে আল্লাহ তাআলা ততটুকু দূরত্বের গভীরে তাকে নিক্ষেপ করবেন। এই জন্য জবান সতর্কভাবে চালাতে হবে। জবান কি করতে হবে বলেন? সতর্কভাবে চালাতে হবে। আমরা অনেক সময় একজন মানুষ যদি খারাপ কাজ করে তারে দাওয়াত দিই, যারা দায়ী আছি যে ভাই ভালো কাজ করো, গুনার কাজ করিও না। তো ধরেন তাকে সবসময় আপনি দাওয়াত দিলেন, সে মানে না। এক পর্যায়ে আপনি রেগে তাকে বলে দিছেন, এই তোকে আল্লাহ কখনোই মাফ করবে না। এই যে অসতর্কভাবে তাকে বলে দিয়েছেন, আল্লাহ তোকে কখনোই মাফ করবে না, আল্লাহ তোকে কখনোই জান্নাতে দিবে না। আমরা বলি না অমুকে জাহান্নামী, অমুকে জাহান্নামী।
বনি ইসরাইলের দুইজন ব্যক্তি ছিল, দুইজন ব্যক্তি। সর্বশেষ কথা বলে শেষ করে দিচ্ছি, জবান কন্ট্রোল করতে হবে, রমজান আসতেছে। আল্লাহ রাসূল বলেন, কানা রাজুলানি ফি বানি ইসরাঈলা মুতাওয়াখিয়াইন, বনি ইসরাইলের দুইজন বন্ধু ছিল, দুইজন বন্ধু। ফাআহাদুহুমা ইউযনিবু, দুইজনের একজন সব সময় গুনাহ করত। ওয়াল আখারু মুজতাহিদুন ফিল ইবাদা, আরেকজন সব সময় ইবাদত করত, নামাজ পড়তো, রোজা রাখতো। ফাকানা লা ইয়াজালুল মুজতাহিদু ইয়ারাল আখারা আলা যামবি, তো মুজতাহিদ ইবাদতগার বন্ধু তার গুনাহগার বন্ধুকে দেখতে পাইল যে সে কি করে গুনাহ করতেছে। ইবাদতগার বন্ধু গুনাহগার বন্ধুকে বলতেছে, ও দোস্ত আকসির, গুনাহ করিও না, গুনাহ করিও না, গুনাহ করা ভালো না, গুনাহ করিও না। এভাবে সব সময় তাকে দাওয়াত দিতেছে। ফাওয়াজাদাহু ইয়াওমান আলা যামবিন, আরেকদিন ইবাদতগার বন্ধু গুনাহগার বন্ধুকে গুনার মধ্যে লিপ্ত থাকা অবস্থায় পাইল। পেয়ে বলতেছেন, ও গুনাহগার বন্ধু আকসির, গুনাহ করিও না, গুনাহ ছেড়ে দাও, এই কাজ করিও না, এই কাজ ভালো না, গুনাহ ছেড়ে দাও। গুনাহগার বন্ধু তাকে ডাক দিয়ে বলতেছেন, ও ইবাদতগার বন্ধু, আমি যা করার করব, তুমি আমারে দাওয়াত দিও না, খাল্লিনি ওয়া রাব্বি, আমারে আমার রবের পথে ছেড়ে দাও, আমি গুনাহ করতেছি, এটা আমার কাজ। আছে না অনেক নাফরমান বলে এইভাবে, আমার গুনাহ, আমি যে কাজ করতেছি, আমাকে আমার কাজে ছেড়ে দাও। গুনাহগার বলতেছে, আমাকে আমার রবের পথে ছেড়ে দাও। শুধু এই কথা না, ওই গুনাহগার বন্ধু বলতেছে, আবু ইসা আলাইয়া রাকিবা, এই ইবাদতগার বন্ধু, তোরে কি আল্লাহ আমার উপরে নেগরান হিসেবে পাঠাইছে যে আমি কি করি না করি সব সময় তুই দেখবি? তখন ইবাদতগার বন্ধুর ভিতরে রাগ চলে আসছে। রাগ হইয়া সে অভিশাপ তার গুনাহগার বন্ধুকে দিয়েছে, বলতেছে, ফাওয়াল্লাযী ওয়াল্লাযী, আল্লাহর কসম, লা ইয়াগফিরুল্লাহু লাকা, আল্লাহ তোরে কখনোই মাফ করব না, ওয়ালা ইউদখিলুকাল জান্নাহ, আল্লাহ তোরে কখনোই জান্নাত দিবে না। এই কথা ইবাদতগার বন্ধু গুনাহগার বন্ধুকে বলে দিল। বলে দেওয়ার পরে আল্লাহ তাআলা ফাকাবাদা আরওয়াহাহুমা, দুইজনকে একসাথে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করালেন, একসাথে মৃত্যু দিলেন। ফাওয়াজাদাহু ফাজতামাআ ইনদা রাব্বিল আলামিন, দুইজনকে একসাথে মৃত্যু দিয়ে আল্লাহ তাআলা রবের সামনে দুইজনকে হাজির করলেন। হাজির করে ওই যে ইবাদতগার বন্ধু গুনাহগার বন্ধুকে বলছিল, আল্লাহ তোরে কখনোই মাফ করবে না, অসতর্কভাবে চেতে রেগে বলে দিয়েছিল, আল্লাহ তোকে কখনোই জান্নাত দিবে না। আল্লাহ তাকে বলতেছেন, আকুনতা বি আলিমা, এই ইবাদতগার, সারা জীবন ইবাদত বন্দিগি করে আসছিস, আমার দয়া সম্পর্কে তোর কি জ্ঞান আছে? আমার দয়া সম্পর্কে তোর কি জানা আছে? আল্লাহ তাআলা তাকে ধমকের সুরে বলতেছেন, আকুনতা মা ফি ইয়াদি কাদিরা, আমি আল্লাহ তাআলার যে ক্ষমতা আছে ওই ক্ষমতা কি তোর আছে? তুই বলছস আমি তারে কখনোই মাফ করব না, আমি তাকে কখনোই জান্নাতে দিব না, তাহলে বোঝা গেল আমার যে ক্ষমতা তোর বুঝি ওই ক্ষমতা আছে। এরপরে আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা তাকে বলবেন, গুনাহগার ইবাদতগার বন্ধুকে আল্লাহ বলবেন যে শোনো, ইযহাবু বিহি ইলান নার, ফেরেশতাদেরকে বলবে দুনিয়াতে থাকা অবস্থায় অসতর্কভাবে রেগে গুনাহগার বন্ধুকে ধমক দিয়ে কথা বলছিল, অতএব ইবাদতগার বন্ধুর ব্যাপারে আল্লাহ বলবেন ইযহাবু বিহি ইলান নার, ওই ইবাদতগার বান্দারে জাহান্নামে নিয়ে যাও, কারণ সে আমার একজন বান্দাকে এমন কিছু কথা বলছে যে কথাটা আমি পছন্দ করি নাই। আর গুনাহগার ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন ইযহাব ফাদখুলিল জান্নাহ, এই গুনাহগার যাও যাও, আমি আল্লাহ তোমারে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিলাম, জান্নাত দিয়ে দিলাম। এই জন্য ভাই জবান খুব গুরুত্বপূর্ণ বিষয়। জবানের মাধ্যমে কাউকে আঘাত করা, জবানের মাধ্যমে কারো বিপক্ষে সাক্ষী দিলে, জবানের মাধ্যমে কাউকে আঘাত করলে, কারো মান সম্মান ইজ্জত নষ্ট করলে আল্লাহ রব্বুল ইজ্জা নামাজ পড়েছেন, সামনে রমজান আসতেছে, রমজানের রোজা রাখছেন, সব কিছু আল্লাহ নষ্ট করে দিবেন, বরবাদ করে দিবেন। তো সামনে রমাদানুল মুবারক আসতেছে, আমরা যেন রমজানের পবিত্রতা সুন্দর করে ভালো করে আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।